বন্ধুরা, সকালবেলা চলে এলাম, ছেলেগুলোকে লুচি তরকারি আর ডিম ভাজা করে দিলাম। এই যে চা বসিয়েছি, আমার মা আমি খাবো। চলো, এই যে দুজনে খাচ্ছে। এই যে ডিম ভাজা, লুচি, তরকারি।
তুই স্কুলে গিয়ে পায়খানা বলি।
কে খাবে তরকারি? সব খেতে হবে, খেলে পটি পাবে।
হ্যাঁ,
এই যে চা গড়িয়ে নিয়েছি, খাবো।
বাবু একটা নেই।
খেয়ে চটপট পড়তে বসতে হবে।
কে দেবে?
তুমি আর দাদা আর আমি তোমাকে গিফট দেবো, আমি দাদাকে গিফট দেবো, কাকাইকেও গিফট দিব।
ও ওরে বাবা, ওরে বাবা, আমিও দেব, দাদাও দেবে, সবাই দেবে, আবার তুমি আবার দেবে।
হ্যাঁ,
ওরে বাবা রে, এত গিফট কোথায় রাখবো? যে আমার ছোট্ট পুচকিটা চলে এসছে, দেখছো তো, তোমাদের দাদার বন্ধু মেয়ে। দেখো কত সুন্দর করে কথা বলছে না পুচকিটা। হ্যাঁ, কি খেয়েছো বাড়িতে সোনা?
আমি আজকে মতো মুড়ি খেয়েছি।
মটর মুড়ি খেয়েছো? মানে ঘুগনি, তাই তো? আলু ছিল তাতে? আলু ছিল না?
আর ছিল
আলু ছিল,
মা তো দিল।
মটরও ছিল। ও, তাহলে আমার বাড়িতে আজকে খাবে?
হ্যাঁ
মাংস যে নেই, কি করব?
ঠিক আছে, তুমি ডিম দিয়ে পাঠাবে।
ডিম দিয়েই খাবে তো? ডিম ভেজে দেবো তো? ভাজা করে দেবো। হ্যাঁ,
দেশটা তোমার বাপের নাকি করছো ছোলা কলা, কিছু বললে ধরছো চেপে জনগণের গলা। মনে করো যুদ্ধ করে রক্ত দিয়ে দেশ পেয়েছি। তারপর
তারপরে তো আর একটু করো,
আমি এই চেয়ারে আমার ভাল লাগে না, আমার এই চেয়ারে ভাল লাগে।
বলো। আমি তাল দিচ্ছি, তাল দিচ্ছি, করো।
তোমার বাপের নাকি করছো ছলা কলা, কিছু বললে ধরছো চেপে জনগণের গলা। মনে করো যুদ্ধ করে রক্ত দিয়ে দেশ পেয়েছি, দেশে পেয়েছে।
ছেলে চলে এসেছে, এই যে তোমাদের দাদা, এই যে পুচকি আজকে খাবে।
আর বলতে পারবে না, চলো।
দেখো খাচ্ছে, ভিডিও করবে বলেছে আজকে, এই জন্য। দেখো
খাও, তুমি মুখে ঢুকাও, ভিডিও হচ্ছে, মুখে ঢুকাও।
এ তোমাদের দাদা বসছে।
এই সেদিকে তাকাও, ক্যামেরার দিকে তাকাও।
হ্যাঁ, ভালো খেতে, টেস্টি। মিষ্টি দেবো? মিষ্টি ডিম দিয়ে খাও, আমি দেবো। খাও, এই তো। হুম, ভালো খেতে, ইয়ামি।
ইয়াম্মি।
আজকে কিছু তরকারি করিনি তো, মাছের ঝোল আর ঢ্যাঁড়সের একটা চচ্চড়ি মশলা দিয়ে। তোমার ঢ্যাঁড়স নেই, তুমি ঝাল খাবে না, এই জন্য দিইনি।
খাও, ডিম খাও।
এই তো খেয়ে নাও। এই তো, এই যে পুচকিটা ডিম খাচ্ছে। ভালো, সব ভালো।
তুমি তো।
এই তো।